এখানে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম বোনলেস chicken stew বানিয়ে নেওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিকেন, এখানে নিয়েছি আলু ডুম্বো ডুম্বো করে কাটা, চার টুকরো বড় পেঁপে নিয়ে নিয়েছি আমি, একটা গাজর কুচো, এটা একটা ছোট্ট পেঁয়াজ কুচো, জুলিয়ান করে কাটা আদা, জুলিয়ান করে কাটা রসুন, তিনটে কাঁচা লঙ্কা, এখানে রয়েছে ধনে পাতা, এখানে রয়েছে একটা ছোট টমেটো কুচো, এখানে আমি ডাইস করে কেটে নিয়েছি পেঁয়াজ, আর এখানে দুটো লেবু নিয়ে নিয়েছি। একটা লেবু তৈরি হওয়ার পর দেব লেবুর রস, আর একটা লেবুর রস আমি এই চিকেনে এখনই মাখিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। যাদের চিকেনে আষ্টানি গন্ধ লাগে সেটা যেন না লাগে তার জন্য। আর এখানে কালার মেনটেনের জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, পরিমাণ মতো নুন দিয়ে নেব। এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করব, আপনারা চাইলে সাদা তেল কিংবা অলিভ অয়েল ইউজ করতে পারেন। আর নিয়ে নেব সামান্য বাটার, আর এখানে অরিগ্যানো নিয়ে নিয়েছি, অরিগ্যানোটা টোটালি অপশনাল। আর এখানে নিয়ে নিয়েছি আমি ফোড়নের জন্য জিরে, এলাচ নিয়ে নিয়েছি এখানে দুখানা, এখানে নিয়ে নিয়েছি দারচিনি, এটা রয়েছে লবঙ্গ, এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো করা গোলমরিচ, এখানে ছ থেকে সাতটা গোটা গোলমরিচ আছে, এটা একটা বড় এলাচ, এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা, কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা ভাবছেন এই হলুদটা কেন? ছোটোবেলা থেকেই শুনে এসেছি চিকেন, মাটন কিংবা ফিশ জাতীয় কোনো খাবার কাঁচা লঙ্কা এবং হলুদ ছাড়া খেতে নেই, তার জন্য আমি সামান্য এই হলুদটা দিয়ে দেব। এখানে আমি মাংসটাতে লেবুর রস মিশিয়ে নেব। লেবুর রস দেওয়াতে ওই যে বললাম আষ্টানি গন্ধটা একদমই চলে যাবে। আমার খুবই আষ্টানি গন্ধ লাগে। তাছাড়া স্টু আমার ধারণা ছিল যে অল্প মশলা দিলে হয়তো খেতে ভালো হবে না, তো এখানে সামান্য পরিমাণে নুনও দিয়ে নেব। এটা কিন্তু একদমই টোটালি আমার চয়েস, অনেকেই কিন্তু এভাবে স্টু বানান না, কিন্তু এভাবে আমি বানিয়ে নিই। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং জানাবেন আপনাদের এই স্টুটা কেমন লেগেছে। এখানে আমি তেল নিয়ে নেব প্রায় দু আড়াই টেবিল চামচ মতো। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটা খুব বেশি আমরা গরম করব না, কারণ এরপর আমি বাটার দিয়ে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব।
দেখতেই পাচ্ছেন শুকনো লঙ্কাটা প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি গোটা জিরেটা দিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য আবার ভাজা ভাজা হয়ে যেতে দেব। আপনারা হয়তো ভাবছেন আমি এখানে সর্ষের তেল কেন ব্যবহার ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি আমার চ্যানেলের মোটোই এটা, যেটা আপনাদের বাড়িতে নেই কিংবা যেটা আপনার হাতের সামনে অ্যাভেলেবেল নেই, সেটা ছাড়াও আপনারা রান্নাটা কিভাবে করে নেবেন। যেরকম আমার কাছে বিনস নেই, অনেক রকমই সবজি নেই, তাছাড়াও আমি এটা করে নিয়েছি। ইভেন আপনাদের কাছে বাটার না থাকলে আপনারা সর্ষের তেল এবং ঘি দিয়েও কিন্তু এই রান্নাটা খুব সহজেই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন জিরেটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গরম মশলাগুলোকে দিয়ে দিলাম। গরম মশলাগুলোকে দিয়েও সামান্য নাড়াচাড়া করে নেব। একটু সুন্দর গন্ধ আসার জন্য অপেক্ষা করব। আমি প্রথমে বাটারটা দিই না অ্যাকচুয়ালি, কারণ গন্ধটা আমার মনে হয় মরে যায়। মাঝখানে এবং লাস্টেই আমি বাটারটা দিই। তো এই দেখুন খুব ভালোভাবে আমি গরম মশলাগুলোকে ভাজা ভাজা করে নেব। এরপর আমি কুচো করে রাখা যে পেঁয়াজটা রেখেছিলাম সে পেঁয়াজটা মিশিয়ে নেব এবং সামান্য হালকা গোলাপি হয়ে এলেই কিন্তু আমি রসুন এবং আদা কুচো এবং কাঁচা লঙ্কা কুচোটা মিশিয়ে নেব। এটা কিন্তু চিকেনের মতো বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এবং লক্ষ্য রাখবেন স্টিমটা যেন লো টু মিডিয়াম ফ্লেমে থাকে, বেশি ফ্লেমে থাকলে কিন্তু মশলাগুলো জ্বলে যেতে পারে, কারণ স্টেপ বাই স্টেপ অনেক কিছুই এখনও দেওয়া কিন্তু বাকি আছে। আপনি চাইলে এই স্টেপটায় সামান্য পরিমাণে নুন দিয়েও নিতে পারেন, কারণ নুন দিলে পরে টমেটো কিংবা পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য পরিমাণে শুধু পেঁয়াজের মতোই কিন্তু আমি নুন দিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ ভাজার খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে এবং সামান্য গোলাপি গোলাপিও হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি আদা রসুন কুচো এবং কাঁচা লঙ্কা কুচোটা মিশিয়ে দেব। আপনারা চাইলে কিছু রসুনের গোটা ক্লোভসও দিতে পারেন, খুব ভালো লাগে কিন্তু এটা খেতে। এবং ভালোভাবে আমি নেড়ে নেব, আবার কিছুক্ষণের জন্য ভাজা হতে দেব। এবার আমি আগে থেকে লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব মশলাগুলোর ওপরে এবং ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিটের জন্য। চিকেনগুলোর ওপর যতক্ষণ না হালকা একটা লেয়ার আসছে ততক্ষণ আমি চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব আর কি। অনেকে কিন্তু এই স্টেপে নুন দেয় না চিকেনে, বাট আমি নুন মাখিয়ে রেখেছি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। সবজি ভাজার সময় কিংবা ডিম কিংবা মাছ মাংস ভাজার সময়তে নুন দিলে পরে নুনটা ভালোভাবে অ্যাবজর্ব হয়।
দেখতেই পাচ্ছেন চিকেনটার ওপর হালকা একটা লেয়ার এসছে। এরপর আমি চিকেনটাতে প্রথমে মিশিয়ে দেব আলু, তারপরে মিশিয়ে দেব পেঁপে। ভালো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। সবজিগুলোকে ডাইরেক্ট সিটিও মারা যায়, কিন্তু ভাজার একটাই কারণ, যদি আমি ভেজে নিই তাহলে সবজিগুলোর উপরেও হালকা কিন্তু লাইট গোল্ডেন ব্রাউন একটা লেয়ার চলে আসে। এরপর আমি কেটে রাখা গাজরগুলোকেও মিশিয়ে দেব এবং ভালোভাবে হালকা হাতে নেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু চিকেনটা একটু নরম হয়ে আসবে, লক্ষ্য করবেন চিকেনটা যেন কোনোভাবেই ভেঙে না যায়। ভালোভাবে এরকম করে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট ভাজা হয়ে নিতে দেবেন এবং সবার লাস্টে কিন্তু পেঁয়াজ কুচোটা এবং টমেটো কুচোটা মেশাবেন। যদি আপনার কাছে বিনস থাকে তাহলে বিনসটা এই পর্যায়ে আপনি মিশিয়ে দিতে পারেন। এরপর আমি মিশিয়ে নেব টমেটো কুচো আর পেঁয়াজ কুচোটা। আপনার কাছে ছোট পেঁয়াজ থাকলেও আপনি মিশিয়ে নিতে পারেন। এখানে আমি বড় পেঁয়াজ ছিল বলে ডাইস করে কেটে নিয়েছি। এটাকেও আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। সব সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণে আমি এখানে নিয়ে নেব গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চ পাউডার, এটা টোটালি অপশনাল। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়োটা। এরপর দিয়ে নেব আমি পরিমাণ মতো নুন আর দিয়ে নেব সামান্য পরিমাণে চিনি। তারপর সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। আর আরেক পাশে আমি একটা বাটিতে গরম জল হতে দিয়েছি। এটাতে কিন্তু ঠান্ডা জল মেশালে, সব রান্নাতেই ঠান্ডা জল মেশালে স্বাদ চলে যায়, স্পেশালি স্টুতে কিন্তু গরম জল মেশানোটাই ভালো। এই পর্যায়ে কিন্তু সবজিগুলো আর্ধেক আর্ধেক একটুখানি সেদ্ধ হয়ে এসছে, বেশি না। আর যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ভাজারও খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এরপর আমি যে গরম জলটা করে রেখেছি সেই জলটা মিশিয়ে নেব। জল দেওয়ার আগে আমি এখানে সামান্য পরিমাণে বাটার দিয়ে নিলাম। বাটারটা একটুখানি মেল্ট হয়ে যেতে দেব, তারপর আমি মিশিয়ে নেব গরম জলটা। এই দেখুন, এবার আমি মিশিয়ে নিয়েছি গরম জলটা। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে নেব।
এই যে ঢাকা দিয়ে নিয়েছি, তিন থেকে চারটে সিটি পড়া অবধি কিন্তু ওয়েট করবেন। খুব বেশি সিটি চাই না, আপনাদের প্রেশার কুকার অ্যাকর্ডিং আপনারা সিটি মেরে নেবেন। পেঁপে দিলে যেহেতু মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই খুব বেশি সিটি মারার দরকার নেই। সিটি আমার পড়ে গেছে, এবার দেখে নেব পেঁপে, গাজর, আলু সব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এরপর আমি যেটা পার্সোনালি দেব, এখানে দুধ দিয়ে নেব। কালার মেনটেনের জন্য আমি এখানে সামান্য পরিমাণে দুধ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধ দিলে কিন্তু কালারটা জাস্ট ওয়াও আসে। আমার পার্সোনালি খুবই ভালো লাগে সাদা কালারের স্টু খেতে। ভালো করে দু থেকে তিনবার ফুটিয়ে নিতে হবে দুধ দিয়ে স্টুটাকে। তারপর কিন্তু আমরা চলে যাব মেন গার্নিশিংয়ের পার্টে। দেখতেই পাচ্ছেন স্টুটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি অফ করে নেব ফ্লেমটাকে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর গন্ধটাও খুব সুন্দর এসছে, কিন্তু গন্ধটা তো আপনারা আর পাবেন না, তার জন্য আপনাদেরকে বানিয়ে ট্রাই করতে হবে অবশ্যই। এবার আমি একটা সার্ভিং পটে চিকেন স্টুটাকে নিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা টেম্পটিং হয়েছে। শীতকালের জন্য একটা পারফেক্ট ফুড। আপনারা চাইলে ব্রেডের সাথে, রুটির সাথে কিংবা এমনি এটা খেয়ে নিতে পারেন। প্রচণ্ড হেলদি একটা রেসিপি কিন্তু এটা। আমি এবার চলে এসেছি মেন গার্নিশিং পার্টে। এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। এটাও কিন্তু আমার পার্সোনাল চয়েস, আপনারা চাইলে নাই দিতে পারেন। এবার আমি দিয়ে নেব বাটার। আপনি যতটা খেতে চান সেই অনুযায়ী দেবেন। এরপর আমি এখানে দিয়ে নেব গোলমরিচ গুঁড়ো। এটা কিন্তু মাস্ট, এটা না দিলে কিন্তু স্বাদটাই আপনি পাবেন না। এরপর আমি দিয়ে নেব সামান্য পরিমাণে ধনে পাতা কুচো। ইন্ডিয়ান খাবারে কিন্তু এটা না হলেই নয়, এটা ছাড়া কিন্তু টেস্ট ভাবাই যায় না। এরপর দেব মেন জিনিসটি, আট থেকে দশ ফোঁটা লেবুর রস, যেটা স্টুয়ের স্বাদটাকে একদমই ডাবল করে দেবে। আপনারাও কিন্তু দিতে ভুলবেন না। এরপর আমি দিয়ে নেব এর ওপরে অরিগ্যানো বা মিক্স হার্বস, এটা একদমই অপশনাল। এই যে আমার চিকেন স্টু রেডি। আমার এই চিকেন স্টুয়ের রেসিপিটা যদি আপনাদের স্টেপ বাই স্টেপ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং প্লিজ বেল বাটনটা ক্লিক করবেন যাতে আমাদের নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আমি নিয়ে আসবো এরকমই সুস্বাদু আরেকটা রেসিপি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।